এখান থেকে দেখো, আজকে আমরা যেটা পড়বো সেটা হলো পার্সন। পার্সন আগের ক্লাসে আমি পার্সন মোটামুটি বুঝিয়ে দিয়েছিলাম তোমাদেরকে। তো আজকে বোর্ড ওয়ার্ক করানো হবে পার্সনের। কিসের? পার্সন। পার্সন বা আমরা বাংলায় এটাকে বলি কি পুরুষ। হ্যাঁ, পার্সন হলো নাউন বা প্রোনাউনের রূপ। কিসের রূপ? নাউন বা প্রোনাউন। হ্যাঁ, নাউন বলতে কোনো কিছু যখন নাম বোঝায়, আর নামের পরিবর্তে পরবর্তী বাক্যে যখন সে, তাহারা ইত্যাদি বোঝায় তখন তাকে প্রোনাউন বলা হয়। পার্টস অফ স্পিচের ক্লাসে আমরা ওটা বিস্তারিত আলোচনা করব। তবে এখন এতটুকু জানো, পার্সন হলো নাউন বা প্রোনাউনের রূপ। কি বললাম? পার্সন নাউন বা প্রোনাউনের রূপ। পার্সন তিন প্রকার। পার্সন কয় প্রকার? হ্যাঁ, ইংরেজি ব্যাকরণে পার্সনকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম হচ্ছে first person. কি হচ্ছে সেটা? first person মানে প্রথম পুরুষ, ঠিক আছে? তো first person বলতে I, we, এগুলো হচ্ছে first person. I, we বা আমি, আমরা, এগুলো কি পুরুষ? প্রথম পুরুষ। তোমার কাছে তো প্রথম পুরুষ কে? পুরুষ মানে এখানে পুরুষ মহিলা এ ধরনের কিছু না। তুমি সকালবেলা উঠে প্রথম কাকে দেখো? নিজেকে দেখো। তারপরে বা একটা শিশু যখন জন্মায় তখন সে প্রথম নিজেকে বুঝতে শিখে, ঠিক আছে? তার যখন খিদে লাগে সে কান্না করে, তার যখন ভিজা অনুভব হয় তখন সে মানে প্রতিক্রিয়া দেয়। তার মানে কি সে নিজেকে বোঝে। সে কারোর দিকে একটা একটু বড় হলো তখন কারোর দিকে একটা ঢিল ছুড়ে দিল, তাকে লাগতে পারে এই ধারণা তো থাকে না। সে শুধু নিজেকে লাগলে সেটুকুই বুঝে, ঠিক আছে? তো প্রথম পুরুষ কোনো মানুষের কাছে প্রথম ব্যক্তি বা প্রথম পুরুষ হচ্ছে প্রথম ব্যক্তিকে সে নিজেই। তাহলে আমি, তারপরে আসছে আমরা, ঠিক আছে? আমি, আমরা, এগুলো হচ্ছে প্রথম পুরুষ বা first person. এবার second person, তোমার কাছে second person কে বা দ্বিতীয় পুরুষ, ঠিক আছে? second person কে তোমার কাছে, তুমি যাকে দেখছো বা যার সঙ্গে কথা বলছো, ঠিক আছে, সে তো তোমার কাছে দ্বিতীয় পুরুষ, তাই না? দ্বিতীয় ব্যক্তি। তো তুমি যার সঙ্গে কথা বলছো তাকে কি বলে সম্বোধন করবে? ইউ বলবে না? ইংরেজিতে কি বলবে? ইউ বলবে, বা আরো কয়েকজন থাকলে তোমরা বলবে, বা তোমার তাই বলবে, ঠিক আছে? তাহলে তুমি, তোমরা, তোমার, এগুলো হচ্ছে second person. তুমি, তোমরা, তোমার, you, your, এগুলো হচ্ছে second person. আর third person, এবার আমাদেরকে বুঝতে হবে third person কি জিনিস। এবার আমি কথা বলছি মানে আমি আমার কাছে প্রথম পুরুষ, first person. আর তোমার সঙ্গে কথা বলছি তার মানে তুমি আমার কাছে second person. তাহলে third person কে? আমি তুমি কারো সম্পর্কে যখন বলবো তখন সে হবে Third person. আমি তুমি যার সম্বন্ধে কিছু বলবো, সেটা গল্প হোক বা কোনো একটা বাক্য হোক বা কোনো কথা হোক, তখন সে হবে কি? হ্যাঁ, যার সম্পর্কে বলছি সে কি কোন পার্সন হবে? Third person. যেমন হি, ঠিক আছে, বাংলায় যদি আমরা বলি সে ভালো ছেলে, সে মানে খুব দুষ্টু, বা সে আম খেতে ভালোবাসে। সি একজন মহিলার জন্য বললাম she is a good girl, কি বললাম? She is a good girl. তো এখানে সিটা কি হবে? Third person. হিটা third person. তাদের সম্পর্কে বলবো, They reads in a madrasa, তারা একটা মাদ্রাসায় পড়ে। He read in a, he reads, he বললে রিডস করতে হবে, তাই না? third person singular number হচ্ছে ওটা, ওগুলো নিয়ম আমরা শিখাবো একে একে। তো হি বললে আমরা রিডস বলবো। তো he reads in a madrasa, সে একটা মাদ্রাসায় পড়ে, ঠিক আছে। এখানে হিটা হলো third person. They read in a madrasa, তারা সবাই একটা মাদ্রাসায় পড়ে। এখানে দেটা কি? দেটা কি? আমি তুমি কার সম্পর্কে কথা বলছি? তাদের সম্পর্কে বলছি। দেটা হচ্ছে third person, ঠিক আছে। আর তোমাদেরকে আগের ক্লাসে আমি সিঙ্গুলার প্লুরাল তো পড়িয়েছি, ঠিক আছে। তো ওই নিয়মে একটু পরে আসছি, আরো দু একটা নিয়ম দেখে নাও। আমি কারোর নাম বললাম, ঠিক আছে, ঋতু, কি নাম বললাম? ঋতু। আমি ঋতু সম্পর্কে বলছি, ঋতু মাদ্রাসায় পড়ে, ঋতু মাদ্রাসায় পড়ে বা ঋতু কলেজে পড়ে বা ঋতু স্কুলে পড়ে বা ঋতু পাবলিক স্কুলে পড়ে। তো সেই ক্ষেত্রে ঋতুটাকে আমি তুমি কার সম্পর্কে কথা বলছি? ঋতু সম্পর্কে কথা বলছি। কার সম্পর্কে কথা বলছি? ঋতু সম্পর্কে কথা বলছি। তাহলে ঋতু আমাদের কাছে কি? Third person. আবার আমি একজন ডক্টর সম্পর্কে কথা বলছি যে তিনি একজন অভিজ্ঞ ডক্টর। কি বললাম? তিনি একজন অভিজ্ঞ ডক্টর। তো আমাদের কাছে, তোমার আমার কাছে ডক্টর কি? Third person. এবার দেখো সিঙ্গুলার আর প্লুরাল তোমরা পড়েছো, যেটা একজন ব্যক্তিকে বোঝাবে তাকে সিঙ্গুলার বলে, আর প্লুরাল কাকে বলা হয়? যাতে একাধিক বস্তুকে বোঝাবে, বস্তু বা বিষয়কে। তো এটা হলো third person, মানে আমি তুমি যার সম্পর্কে বলছি বা যে উপস্থিত নেই আমাদের মধ্যে তার সম্পর্কে বলছি। তো সেগুলা কি? হি, আবার কি সি, তাই তো? এবার এগুলা সিঙ্গুলার না প্লুরাল? এগুলা সিঙ্গুলার না প্লুরাল? সিঙ্গুলার না প্লুরাল? সিঙ্গুলার, কারণ হি বলতে সে একজন পুরুষকে বোঝাচ্ছে, আবার সি বলতে সে একজন মহিলাকে বোঝাচ্ছে, তাহলে এখানে এটা সিঙ্গুলার। তো এই ধরনের third person হবে প্লাস সিঙ্গুলার হবে, ঠিক আছে? third person হবে প্লাস সিঙ্গুলার হবে, এরকম যদি হয় তাহলে সেই বাক্যের যে ভার্বটা থাকবে তার শেষে কি যোগ হবে? এস যোগ হবে। যেমন হি রিড করলাম, ঠিক আছে, he read. এখানে রিড করলে কি ঠিক হবে? বাক্যটি ঠিক হবে না, কারণ হিটা হচ্ছে third person, আবার তার সঙ্গে সিঙ্গুলার। তাহলে এখানে কি করতে হবে? He reads, he eats, E A T S eats, she sings, S I N G S sings, সে গান করে। এগুলো হচ্ছে সঠিক। third person যখন কোনো বাক্যের সাবজেক্ট বলে এটা, যার সম্পর্কে আমি কথা বলছি, হ্যাঁ, যেমন রহিম, রহিম is walk, না ইজ হবে না এখানে, প্রেজেন্ট হয়ে যাবে। রহিম WALKS, হ্যাঁ, তো শুধু he she নয়, বরং third person সিঙ্গুলার আরো যেগুলি আছে সিঙ্গুলার, যেমন ডক্টর, ঋতু, রহিম, এগুলো সবই সিঙ্গুলার, আবার third person. তাহলে এই ধরনের third person সিঙ্গুলার নাম্বার দিয়ে আমি যখন কোনো বাক্য করব, তখন তার ভার্ব যেটা থাকবে বাক্যের মধ্যে, সে ভার্বের শেষে কি যোগ করব? এস যোগ করব। এটা সর্বদা মানে চিরন্তন নিয়ম, এটা সবসময় মাথায় রাখবে, ঠিক আছে? এটা যেন সবসময় মাথায় থাকে। যখন কোনো বাক্যে কারো সম্পর্কে কিছু বলা হবে, সে যদি third person হয় এবং সিঙ্গুলার হয়, তাহলে তার ভার্বের শেষে কি যোগ হবে? এস যোগ হবে। পার্সন সম্পর্কে এর থেকে আর বেশি বড় ক্লাস নেই। হ্যাঁ, যদিও বাংলায় আমি পুরুষ লিখেছি, বাংলায় পুরুষটাকে মানে যদি তুলনা করতে যাই সেখানে অনেকটা চেঞ্জ হবে, first person আলাদা, সেখানে উত্তম পুরুষ ঢুকবে, উত্তম পুরুষ আলাদা, ঠিক আছে? তো বাংলাকে আর ইংরেজিতে এখানে কিন্তু মেলাতে পারবে না, ঠিক আছে? তো বাংলা ক্লাস যখন আসবে তখন বাংলা ক্লাসে পুরুষটা বুঝিয়ে দেবো। আজকে শুধু পার্সনটা বোঝালাম ছোট্ট ক্লাসের মধ্যে। পার্সন সম্পর্কে যেগুলো মনে রাখা তোমাদের এটা মনে রাখবে, পার্সন তিন প্রকার। পার্সন কয় প্রকার? তিন প্রকার, first person, second person, third person. আমি, আমরা প্রথম পুরুষ বা ফার্স্ট পার্সন, তুমি, তোমরা সেকেন্ড পার্সন, সে, তাহারা বা কারো নাম, ঠিক আছে, এরকম হলে সেটা হবে third person. আর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়, এই পার্সনের ক্লাসটা করানোর একটাই উদ্দেশ্য, সেটা হলো third person সিঙ্গুলার নাম্বার যদি হয় তাহলে সেই বাক্যের ভার্বের সঙ্গে এস যোগ হবে। ভেরি গুড, এটা আজকে ক্লাস ছিল, ঠিক আছে।